আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় islamic kotha চ্যানেলের দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে তাহাজ্জুদ নামাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলেন তারা যারা যত্ন ও মনোযোগের সাথে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। কোরআনের বিভিন্ন সূরায় এ নামাজের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। তাহাজ্জুদ নামাজ নফল ইবাদতগুলোর মধ্যে শ্রেষ্ঠ। এ নামাজ ঘুম ত্যাগ করে গভীর রাতে পড়তে হয়, তাই আল্লাহ এর প্রতিদানও বেশি দিয়ে থাকে। আল্লাহ তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ নামাজ পড়তে বিশেষভাবে নির্দেশ দিয়েছেন। নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, রাত্রির কিছু অংশ কোরআন পাঠ সহ জাগ্রত থাকুন, এটা আপনার জন্যে অতিরিক্ত। হয়তোবা আপনার পালনকর্তা আপনাকে প্রশংসিত স্থানে অধিষ্ঠিত করবেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯। এই নামাজকে সালাতুল নাইল বা কিয়ামুল লাইল নামাজও বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে, তাহাজ্জুদ নামাজের সঠিক সময় কখন? তাহাজ্জুদ নামাজ কত রাকাত বা তাহাজ্জুদ নামাজের নিয়তি বা কি? বাংলায় পড়তে হবে নাকি আরবিতে পড়তে হবে? তাহাজ্জুদ নামাজ কোন সূরা পড়তে হবে? তাহাজ্জুদ নামাজের সঠিক নিয়ম কি? হ্যাঁ, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন প্রশ্নগুলোর উত্তর জেনে নেই। প্রশ্ন নাম্বার ১, সবার মনে একটি সন্দেহজনক প্রশ্ন থাকে যে তাহাজ্জুদ নামাজের সঠিক সময় কখন? এশার সালাতের পরে বা রাতের দুই তৃতীয়াংশ অতিবাহিত হলে তাহাজ্জুদ নামাজের সময় শুরু হয়। তবে অর্ধরাতের পর থেকে তাহাজ্জুদ নামাজ পড়া ভালো। শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা সর্বোত্তম। রাত ৩টা থেকে ৪টার আগ পর্যন্ত তাহাজ্জুদ সালাত আদায় করা সবচেয়ে সঠিক সময়। তাহাজ্জুদ নামাজ একা পড়াই উত্তম। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হলো তাহাজ্জুদ নামাজ তথা রাতের নামাজ। মুসলিম, তিরমিজি। তবে ফজরের ওয়াক্ত শুরু হলে তাহাজ্জুদের সময় শেষ হয়ে যায়, ওই সময় তাহাজ্জুদের সালাত আদায় করলে হবে না। প্রশ্ন নাম্বার ২, তাহাজ্জুদ নামাজ কত রাকাত? আসলে তাহাজ্জুদ নামাজ ২ থেকে ১২ রাকাত পর্যন্ত পড়ার বর্ণনা পাওয়া যায়। সর্বনিম্ন ২ রাকাত আর সর্বোচ্চ ১২ রাকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ রাকাত তাহাজ্জুদ পড়তেন, তাই ৮ রাকাত তাহাজ্জুদ পড়া ভালো। তবে ৮ রাকাত পড়তে হবে এমন নয়, সম্ভব হলে ১২ রাকাত তাহাজ্জুদ আদায় করতে পারেন, তবে ৮ রাকাত আদায় করা উত্তম।
যদি সম্ভব না হয় 4 রাকাত আদায় করবেন। যদি তাও সম্ভব না হয় তবে অন্তত 2 রাকাত হলেও তাহাজ্জুদ আদায় করা ভালো। প্রশ্ন নাম্বার 3, তাহাজ্জুদ নামাজের নিয়ত কি? তাহাজ্জুদ নামাজের নিয়ত দুইভাবে পড়া যায়। যদি সঠিক ও সহিভাবে আরবিতে পড়েন তাহলে অবশ্যই আরবিতে পড়বেন। যদি মনে করেন আরবিতে নিয়ত ভুল হতে পারে তাহলে অবশ্যই বাংলায় পড়বেন। শুধু শুধু গুনাহ হওয়ার থেকে বাংলা পড়াই ভালো। মনে রাখবেন, নিয়ত হচ্ছে আপনার মনের মধ্যে। আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন বলে মনস্থির করলেন, এটাতেই আপনার নিয়ত হয়ে যাবে। তো যারা যারা আরবি নিয়ত পড়তে পারেন না বা আরবি নিয়ত জানা নেই তারা অবশ্যই বাংলায় নিয়ত করবেন। বাংলায় এভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি কিবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ সালাতের নিয়ত করছি, অতঃপর আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নামাজ পড়তে হবে। প্রশ্ন নাম্বার 4, তাহাজ্জুদ নামাজ কোন সূরা পড়তে হবে? যে কোনো সূরা দিয়ে এ নামাজ পড়া যায়। যেহেতু তাহাজ্জুদ নামাজ একা পড়াই উত্তম, তাই অন্য সব সুন্নাত ও নফল নামাজের মতো তাহাজ্জুদ নামাজের সূরা কেরাত নিম্ন স্বরে পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যথাসম্ভব লম্বা কেরাত, লম্বা রুকু ও সেজদা সহকারে একান্ত নিবিষ্টে মনে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। তাহাজ্জুদ নামাজে সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা দুখান, সূরা আর রহমান, সূরা ইয়াসিন, সূরা হাশর ও সূরা কাহাফ এবং অন্যান্য সূরা তেলাওয়াত করা অত্যন্ত বরকতময় ও ফলদায়ক। তবে আপনি ছোট সূরা পড়তেও পারেন। সর্বশেষ তাহাজ্জুদের সঠিক নিয়ম। তাহাজ্জুদের সঠিক নিয়ম হলো, প্রথমে তাকবীরে তাহরিমা বলে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধতে হবে, অতঃপর সানা পড়তে হবে, তারপর সূরা ফাতিহা পড়তে হবে, সূরা মেলানো তথা কেরাত পড়তে হবে, অর্থাৎ আলহামদু সূরার সাথে অন্য একটি সূরা মেলাতে হবে। অতঃপর অন্যান্য নামাজের মতো রুকু সিজদা আদায় করতে হবে। এভাবে 2 রাকাত আদায় করে তাশাহুদ, দরুদ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পন্ন করতে হবে। এভাবে 2 রাকাত করে 8 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করা উত্তম। তবে তাহাজ্জুদ নামাজ অনেক ধীর ধীর গতিতে, খুবই আস্তে আস্তে, খুবই শান্তশিষ্টভাবে পড়ার চেষ্টা করবেন। পরিশেষে কিছু কথা বলি। প্রতি রাতে এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দার ফরিয়াদ শোনেন। তাই নফল ইবাদত বিশেষ উদ্দেশ্য বা প্রয়োজন ছাড়া গোপনে পড়াই ভালো। কারো ঘুমের ব্যাঘাত যেন না হয় এবং অন্যকে দেখানোর মানসিকতা যেন না থাকে, এ বিষয়ে যত্নশীল ও সতর্ক থাকতে হবে। তাহাজ্জুদ নিয়মিত আদায় করতে পারলে তা অতি উত্তম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে যথাযথভাবে রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ নামাজ আদায় করার তৌফিক দান করুক। এমনকি 5 ওয়াক্ত নামাজ সহি করে সময় মতো সঠিকভাবে আদায় করা তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে যদি আপনি ন্যূনতম উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।